হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের গল্পটির নাম হচ্ছে আমি রাজা চাইনি, চেয়েছিলাম একজন মানুষ যে শুধু আমার পাশে থাকবে। জীবনে আমরা অনেক কিছু চাই, টাকা, বাড়ি, গাড়ি, নাম, কেউ হয়তো এসব নিয়ে বাঁচে। কিন্তু আমার চাওয়া সবচেয়ে আলাদা ছিল। আমি কখনো রাজা চাইনি, কখনো ধনী মানুষও চাইনি। আমি শুধু একজন মানুষ চাই যে আমার দিকে তাকিয়ে বলবে, যাই হোক না কেন আমি তো তোমার সাথে আছি। আমি চাইছিলাম এমন একজন যে আমার কষ্টে আমার হাতটা শক্ত করে ধরে বলবে, আমার হাসিতে নিজের সুখ খুঁজে পাবে, আমার নীরবতায় আমার মন পড়তে পারবে। কিন্তু আমি যা পেয়েছি তা হয়তো শুধু একটা সম্পর্কের নাম। শরীরের কাছ থেকেও মন থেকে ছিলাম অনেক দূরে। তার চোখে আমি দায়িত্ব, তার মনে আমি বোঝা। কখনো আমি তার আপন মানুষ হতে পারিনি। রাতে এক বিছানায় থেকেও আমরা দুজনেই দুই পৃথিবী ছিলাম। সে হয়তো মোবাইল দেখেছিল আর আমি তাকিয়েছিলাম ছাদের দিকে। ভাবছিলাম আমার যদি একজন থাকতো যে আমাকে আগলিয়ে রাখতো, তাহলে হয়তো আমার এই একাকিত্ব একটা গভীর হতো না। আমি ছোট ছোট ভালোবাসার পূর্ণতা চাই। শীতের সকালে গরম চায়ের কাপের হাতে বসে থাকা, বৃষ্টির দিনে জানালায় একসাথে ভিজে যাওয়া, রাতের অন্ধকারে মাথায় হাত রেখে ঘুম পাড়িয়ে দেয়া, এসবই তো আমার স্বপ্ন ছিল। মানুষ ভাবে ভালোবাসা মানে বড় কিছু, দামি উপহার, বিলাসিতা জীবন। কিন্তু আমার কাছে ভালোবাসা মানে নিরাপত্তা, যেখানে আমি ভয় পাবো না হারানোর, যেখানে আমি নির্ভয়ে বলতে পারবো আজ মন খারাপ, আর সে বলবে চলো কোথাও ঘুরে আসি। কিন্তু আমি সেই মানুষটা পাইনি। আমি পেয়েছি একজন যে আমার পাশে থেকেও আমার ভেতরের কষ্ট দেখতে পায় না, আমার চোখের পানিকে অবহেলা করে চলে যায়। কখনো কখনো মনে হয় আমার বুকের ভেতর যত কথা জমে আছে তা যদি একজন কেউ মন দিয়ে শুনতো, তাহলে হয়তো আমি আবার বাঁচতে পারতাম। আমি স্বপ্ন দেখি একদিন আমার মনের মানুষ আসবে। সে হয়তো ধনী হবে না, কিন্তু তার হৃদয় হবে এত বড় যেখানে আমার জন্য সব সময় জায়গা থাকবে। সে বলবে, তুমি কাঁদো, আমি আছি, তুমি ভেঙে পড়ো, আমি তোমাকে আবার দাঁড় করাবো, তুমি বদলে গেলে আমি তোমার সাথে বদলে যাব। আমি রাজা চাই না, ধন সম্পদ চাই না, আমি শুধু চাই একজন মানুষ যে আমায় আগলে রাখবে, যে আমার ভেতরে ভাঙ্গা অংশগুলো জোড়া লাগাবে, যে আমার হাসি ফিরিয়ে দেবে। যেদিন সেই মানুষটা আসবে সেদিন আমি হয়তো আবার নিজের মতো করে বাঁচতে শিখব।